নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি তোমাদের একটা tel koi করে দেখাবো। এই tel koi রেসিপিটা খুব সহজভাবে আর খুব খেতে সুস্বাদু লাগবে। আমি কিভাবে তেলকইটা করি তোমরা দেখে নেবে। চলো বন্ধুরা, আর তেলকইটা করা খুবই সহজ আর খুব মশলা কম মশলাতেই করে দেখাবো। আর খুবই অল্প টাইমের মধ্যে তেলকইটা হয়ে যাবে আর গরম ভাতের সাথে জমে যাবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। tel koi করার জন্য আমি এখানে বেশ কিছু koi mach নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়ো। এখন মাছের সাথে নুন আর হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে নুন হলুদটা যাতে মাছের সাথে ভালো করে লেগে যায়। নুন হলুদটা মাখানো হয়ে গেছে মাছের মধ্যে। এখন আমি দু মিনিটের জন্য সরিয়ে দেবো যাতে মাছের মধ্যে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমেই নিয়ে নিয়েছি আমি এক চামচ জিরে, আর নিয়ে নিয়েছি তিন কুচি আদা, আর নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা গোটা, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এই চারটে উপকরণ আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। মশলাগুলো আমি মিক্সি জারের মধ্যে ভরে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। মিক্সির জারটাকে আমি সিল করে দেবো একটা, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। মিক্সির জারটা খুলবো এখন। পেস্টটা পাতলাও করিনি আর মোটাও করিনি, মিডিয়াম সাইজে করে নিয়েছি। এখন আমি পেস্টটাকে সরিয়ে নেবো। দু মিনিট পরে মাছগুলো আমি নিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নেবো। মাছ ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দিই। তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি koi মাছগুলো একে একে ছেড়ে দেবো। এখন আমি koi মাছগুলোকে এক সাইড ভালো করে ভেজে নেবো। koi মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে দেবো। এখন ঠিক একইভাবে এই সাইডটাও আমি ভালো করে ভেজে নেবো। koi মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেবো। koi mach খুব বেশি কড়া করলে শক্ত হয়ে যায়। এখন আমি রান্না এই তেলের মধ্যেই করবো। এখন আমি দিয়ে দেবো কড়ার মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসেবে। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দেবো। টমেটো, আদা, জিরে বাটা যে মশলাটা আমি করে রেখেছিলাম, লঙ্কা, সেই মশলাটা এবারে মশলাটা আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। সমস্ত মশলা আমি তেলের মধ্যে নাড়িয়ে চড়িয়ে নেবো। খুব ভালো করে আমি দু মিনিট কষিয়ে নেবো। মশলাটা আমি ভালো করে দু মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন মশলাগুলো মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব ভালো করে তেল তুলতে হবে। পাঁচ ছ মিনিট পর আমার মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। আর এখন মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
আমি এখানে আড়াইশো এম এল জল ব্যবহার করছি। জলটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো জলের মধ্যে হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে জলটাকে একটু নাড়িয়ে চিড়িয়ে দেবো আর গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। এখন আমি ঝোলটাকে ফুটতে টাইম দেবো দু মিনিট। প্রায় দু মিনিট পরে ঝোলটা ফুটে গেছে। এখন আমি নাড়িয়ে চিড়িয়ে দেবো। এখন আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি কই মাছের ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেলা করা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু নাড়িয়ে চিড়িয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিলে মাছের টেস্ট আর স্বাদ দুটোই বাড়ে। এখন আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের জন্য। এখন ঘড়ি ধরে দশ মিনিট আমি এভাবেই রান্না করে নিয়েছি। এখন ঢাকাটা খুলবো, একটু মাছগুলোকে উলট পালট করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। এখন আমি দু তিন মিনিট ধরে এইভাবেই রান্না করে নেবো। আর তাছাড়া ঝোলটাও অনেকটা আছে। পুরো দু তিন মিনিট পরে আমি আবার নাড়িয়ে দেবো তেল কইটাকে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে তেল করে। এটা আরও সুস্বাদু করার জন্য সরষের তেল দিয়ে দেবো উপর থেকে। এই তেল কই রেসিপিটা গরম ভাতের সাথে একদম ফাটাফাটি জমে যাবে। এখন গ্যাসের লেভেলটাকে আমি বন্ধ করে দিয়ে এখন দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। অসাধারণ একটা সেন্ট বার হয়েছে। আর ওপর থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর তেল ভাসছে। এখন আমি তেল কইটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল কই রেসিপিটা আমার হয়ে গেছে লাল লাল ঝাল ঝাল। আর গরমের দিনে গরম ভাতের সাথে জমে যাবে। প্রত্যেককে একটাই অনুরোধ থাকলো, গরমের দিনে একবার হলেও বানিয়ে খাবেন, খুব জমে যাবে ফাটাফাটি। এই সময় কই মাছের টেস্ট বেশি। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার এরকম ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।